নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি শুক্তো রান্নার রেসিপি। শুক্তোতে নানা রকম সবজি আমি কেটে নিচ্ছি শুক্তোর জন্য। তারপর দিয়ে দিচ্ছি বড়ি, গরম তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইয়ের মধ্যে বড়ি দিয়ে দিয়েছি। ফার্স্টে বড়িগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু বড়িটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে বড়ি ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি উচ্ছে আর আলু। উচ্ছে আর আলুটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব ভালো করে। ভেজে নেওয়ার পরে উচ্ছেটাকে আস্তে আস্তে ভালো করে গ্যাসটাকে আমি কিন্তু লো মিডিয়াম ফ্লেমেই রেখেছি। উচ্ছেটাকে লাল লাল করে ভেজে, উচ্ছে আর আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি আমি। তারপরে তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দু তিনটে তেজপাতা। তারপর শুক্তো কেটে রেখেছিলাম যে সবজিগুলো, সে সবজিগুলোকে দিয়ে কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। আর এই রান্নাটা কিন্তু আমি লো মিডিয়াম ফ্লেমেই করেছি। ভালো করে সব সবজিগুলোকে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এই রান্নায় কিন্তু আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার কিন্তু করিনি। হ্যাঁ, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা। আদা একটু ঘষে নিয়েছিলাম, খুব সামান্য মতন আদা। আদা ঘষে নিয়ে তারপরে সব সবজির সঙ্গে ভালো মতন করে মিশিয়ে নিয়ে নেড়ে নেওয়া হচ্ছে। তারপরে ভালো করে কড়াইতে নেড়ে নেওয়ার পরে তার মধ্যে ভালো করে আদা ফাদা দিয়ে সবজি দিয়ে আবার একটু নেড়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতন নুন। তারপরে দিয়ে দেবো একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে দিয়েছি। নুন মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। তারপর আমি একটু জল দিয়ে দিয়েছিলাম সবজিগুলো যাতে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা কিন্তু নুন মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। আর শুক্তোর মধ্যে জিরে একটু ভেজে নিয়েছিলাম আমি। জিরে ভেজে নিয়ে জিরে একটু গুঁড়ো করে নেওয়া হয়েছিল, জিরে গুঁড়ো। আর এই যে বাটির মধ্যে দুধ আর একটু ময়দা গুলে নেওয়া হয়েছিল, এতে একটুখানি ঘন ঘন যে শুক্তো যে ঝোলটা সেটা একটু ঘন ঘন ভাব হবে। শুক্তোটা প্রায় রেডি হয়ে এসেছে, তার জন্য আমি একটু জিরে গুঁড়ো গুঁড়োটা সেটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আর তার মধ্যে তারপরে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে দুধ আর ওই ময়দা গোলাটাও দিয়ে দিয়েছিলাম এর সঙ্গে। দেখুন আমার প্রায় হয়েই এসছে শুক্তোটা। আর তারপরে একটু নামানোর আগ দিয়ে আমি ঘিটা পরি দিয়ে দেবো। তাহলে নামানোর আগ দিয়ে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, সামান্য ঘি। আমি ঘি দিয়ে আমি একটু ফুটে গেলে।